দলীয় কর্মীর মৃত্যু কাণ্ডের ঘটনার প্রতিবাদ জানিয়ে আন্দোলনে নামল বিজেপি কর্মীরা। উত্তেজনা ছড়ায় সোনামুড়া ব্রিজ চৌমুহনীতে। অভিযোগ, বিজেপি দুর্বৃত্তরা ভাঙচুর চালায় স্থানীয় সিপিএম কংগ্রেস দলীয় অফিসে। উত্তেজনা বিরাজ করছে এলাকায়।
ত্রিস্তর পঞ্চায়েতের ভোট গণনার দিন কাঁঠালিয়া ব্লক এলাকায় রাজনৈতিক সংঘর্ষ হয় দুই দলের মধ্যে। এতে গুরুতরভাবে আহত হয়েছিলেন মনারচক পঞ্চায়েতের বিজেপি কর্মী আশিস পাল। চিকিৎসাধীন অবস্থায় শনিবার রাতে জীবিত মারা যান তিনি। ঘটনা জানাজানি হতেই উত্তেজনা ছড়ায় সোনামুড়ায়। বিজেপি কর্মীরা ঘটনার সঙ্গে যুক্তদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়ে সোনামুড়া ব্রিজ চৌমুহনীতে রাস্তা অবরোধ করে আগুন জ্বালিয়ে তারা কংগ্রেস সিপিএম এর বিরুদ্ধে স্লোগান তুলে। পথ অবরোধের ফলে দুই দিকে যানবাহন আটকে যায়। ঘটনার খবর পেয়ে ছুটে যায় বিশাল পুলিশ, টিএসআর, সিআরপিএফ। অভিযোগ, পুলিশের গাড়িতেও দুর্বৃত্তরা ভাঙচুর চালায়। এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। অবরোধস্থলে যান প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, বিধায়ক বিন্দু দেবনাথ সহ অন্যান্যরা। পরে মৃতদেহ মিছিল করে নিয়ে যাওয়ার সময় দুর্বৃত্তরা পুলিশের সামনে ভাঙচুর চালায় রাস্তার পাশে থাকা সিপিএম ও কংগ্রেস অফিসে। যদিও পুলিশ ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, বিধায়ক বিন্দু দেবনাথ সহ অন্য নেতাদের হস্তক্ষেপে ঘটনা বেশি দূর গড়ায়নি। এদিকে এদিন বিজেপি কর্মীর মৃত্যুর ঘটনা নিয়ে ক্ষোভ উগরে দেন প্রতিমা ভৌমিক। তিনি এক প্রকার হুমকির সুরে মন্তব্য করেন, যারা আশিস পালের খুনের ঘটনার সঙ্গে যুক্ত তাদের আইনের মাধ্যমে যতক্ষণ না পর্যন্ত শাস্তি হবে তাদের ততক্ষণ পর্যন্ত শান্তিতে বসতে দেওয়া হবে না, এর জবাব দেওয়া হবে। আগামী দিনে যাতে সিপিএম এমন ঘটনা না ঘটাতে পারে সেজন্য সোনামুড়ার সকলকে সতর্ক থাকার বার্তা দেন প্রতিমা ভৌমিক। তিনি এদিন হুঙ্কার দেন, আগামীতে সোনামুড়া মহকুমার একটি বুথও সিপিএম কে জিততে দেবেন না।
সোনামুড়া বিধানসভার একটা বুথ আমি সিপিএম কে জিততে দেবো না, আমি প্রতিমা কাজকে বলছি, কখনো জিততে দেবো না। সোনামুড়া সাব ডিভিশনে কোনো বুথ তাদেরকে জিততে দেবো না। গণতান্ত্রিক পদ্ধতিতে করব, তাদের মতো মানুষের প্রাণ নিয়ে সেই কাজ আমরা করব না। সিপিএম সিপিএম নয়, সিপিএম একটা অন্য ধরনের মানুষও নয়, তারা মানুষ কখনো হত্যা করতে পারে না কাউকে।
এদিনের ঘটনায় সোনামুড়ার উত্তেজনা বিরাজ করছে। মোতায়েন করা হয়েছে নিরাপত্তা কর্মী। তবে এদিন পুলিশের ভূমিকা নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। Bureau report, news today.